আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের বোর্ড প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ কী বলেছে দেখো, এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে যেখানে বলেছে একটি ঘর্ষণহীন পাটাতন, মানে ঘর্ষণ নাই এখানে, যেখান থেকে একটা বল গড়িয়ে গড়িয়ে একটা পাতের উপর দিয়ে যাচ্ছে, যেখানে এক মিটার গিয়েছে, বলে দিয়েছে সরণ এক মিটার। এটা এম, ওটা হচ্ছে এফ। এফ এর ঘটনাটা আমরা একটু পরে পড়ি। আগে এই উদ্দীপক কি বলেছে, এম বস্তুর ভর চার কেজি, অর্থাৎ এই বস্তুটার ভর হচ্ছে চার কেজি, ব্যাস হচ্ছে বলেছে বিশ সেন্টিমিটার, ব্যাসও বলে দিয়েছে। এম কে এ পাটাতনের উপর দিয়ে, এই যে এম যে বস্তুটা, এই যে এম বস্তুটা, এটাকে এই পাটাতনের উপর দিয়ে যদি এফ বল প্রয়োগ করায়, এটি বি পাত্রের তলে পড়ার পূর্বে, এই পড়া এই তলে পড়ার পূর্বে এর শেষ প্রান্তে বেগ ছিল দশ, অর্থাৎ এখানে আদি বেগ যদি জিরো হয়, এখানে এসে শেষ বেগ কত হয় বলতো, দশ হয়েছিল বলে দিয়েছে। আচ্ছা, প্রথম কোশ্চেন বলেছে টেনশন, মানে টেনশন কাকে বলে? আচ্ছা, টেনশন মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ বল, ফোর্স, টান। ওকে, টেনশন মানে হচ্ছে টান, ফোর্স একই জিনিস। তো এখানে টেনশন কাকে বলে যদি আমরা দেখো খেয়াল করো, যখন দুটি দড়ি বা তার দিয়ে দুটি বস্তু একে অপরের সাথে যুক্ত থাকে এবং তারের অপর পাশে টান পড়ে, তখন সেই টান বলকে টেনশন বলা হয়। অর্থাৎ যদি আমি একটা মনে করো পাথরকে একটা সুতা দিয়ে উপরে বেঁধে দিয়ে পাথরটা নিচে ঝুলে দিলাম, তো পাথরটার বল নিচে দিয়ে কাজ করছে এবং টানটা কিন্তু একটা একটা বল সুতার বিরুদ্ধে কাজ করছে, মানে অর্থাৎ পাথরের বিরুদ্ধে একটা বল কাজ করছে। কিন্তু যদি একটা সুতা দিয়ে পাথরটা ঝুলে দেই, পাথরের বল নিচের দিকে আর পাথরের বিরুদ্ধে হচ্ছে সুতার টানটা কাজ করতেছে, এই সুতার বলটাই হচ্ছে টান বল বা টেনশন বল বলি আমরা এটাকে। ওকে, এখন আমরা দেখবো দুই নম্বর কোশ্চেন, অভিকর্ষ ত্বরণ একটি সমত্বরণ ব্যাখ্যা করো। আচ্ছা, অভিকর্ষ ত্বরণের মান আমরা জানি যে nine point eight metre per second inverse two. তো আমরা যদি একটু চিন্তা করি, দেখো nine point eight metre per second inverse two, অর্থাৎ এটা মানে কি? এটা মানে হচ্ছে প্রত্যেক সেকেন্ডে, প্রত্যেক এক সেকেন্ডে বেগ nine point eight metre per second করে বাড়ছে। এটা মানে তো এইটা, তাই না? তাহলে যখন একটা বস্তু উপর থেকে পড়ে, তাহলে প্রত্যেক সেকেন্ডে তার বেগ nine point eight metre per second করে বৃদ্ধি পায়। তো সমান হারে একই সময় একক সময়ে একই হারে বেগ বৃদ্ধি পাচ্ছে, তাহলে তাহলে কি হবে, এটাকে আমরা সমত্বরণ বলতে পারি। তাই আমরা বলতে পারি যে অভিকর্ষ ত্বরণ এটি সমত্বরণ। যদি একটু ব্যাখ্যা করি আমরা সুন্দরভাবে, তাহলে দেখো বইয়ের ভাষায় কি বলতে পারি, কোনো বস্তু বেগ যদি নির্দিষ্ট দিকে সবসময় একই হারে বাড়তে থাকে, সেই বস্তুর ত্বরণকে বলা হচ্ছে সমত্বরণ। অভিকর্ষ ত্বরণ এক ধরনের সমত্বরণ, কারণ অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ত্বরণ nine point eight metre per second inverse two হয়, অর্থাৎ বস্তুটির বেগ প্রতি সেকেন্ডে nine point eight metre per second করে বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ আমি যেটা বলেছি সেটাই তোমরা একটু এই বইয়ের ভাষায়, ইজি ফিজিক্স ভাষায় গুছিয়ে লিখতে পারো। ওকে, আচ্ছা এখন একটু আমরা গ নাম্বার চলে যাবো। গ নাম্বার কি বলেছে, এফ বলের মান কত? এফ বল কোনটা বলতো? এই যে একটা বস্তুকে যার ভর চার কেজি, যার ভর হচ্ছে চার কেজি, এই বস্তুটাকে তুমি একটা বলে ধাক্কা মারছো যার আদিবেগ জিরো, শেষ বেগ দশ, উদ্দীপকে বলে দিয়েছে শেষ বেগ কি বলতো দশ, তো অর্থাৎ অবশ্যই এখানে একটা ত্বরণ সৃষ্টি হয়েছে। তাহলে এফ এর মান বের করতে বলছে, এফ ইকুয়ালস টু কি second law of Newton, F equals to M A. So যদি আমি চিন্তা করি যে F equals to M A, অর্থাৎ এম ছিল ভাইয়া চার কেজি, আমাদের ত্বরণটা লাগবে। সো দেওয়া আছে কি উদ্দীপকে, দেওয়া আছে হচ্ছে আদিবেগ জিরো, শেষ বেগ দশ, সরণ এক মিটার, তাহলে ত্বরণ ইকুয়ালস টু what? দেখো চলো, এই দেখো সব দেওয়া ছিল, ভর চার কেজি, শেষ বেগ দশ, আদিবেগ স্টার্টিং স্টার্টিংটা জিরো, সরণ এক মিটার। তাহলে আমরা কি ত্বরণটা বের করে নিব। তাহলে ত্বরণ যদি বের করতে হয়, এখানে কি নাই, ত্বরণ নাই, উইথাউট সরি এখানে কি নেই বলতো, সুবাটের মধ্যে এখানে কিন্তু টি নাই, উইথাউট টি সূত্র কয়টা একটাই, সেটা কি বলো দেখি, সেটা হচ্ছে আমরা পড়েছি টি উইথাউট টি কোনটা বলতো, V square equals to U square plus two S, এখানে কিন্তু টি নাই, তাহলে আমরা বের করবো এর মান, তাহলে আদিবেগ জিরো, তাহলে two S equals to V square, তাহলে A equals to V square by two S, তাই না, দশ স্কোয়ার টু ইন্টু এক, তাহলে একশো ভাগ হচ্ছে আমরা দুই দিতে পারি পঞ্চাশ, তাই না, পঞ্চাশ, তাহলে পঞ্চাশ চার পাঁচ দুইশো নিউটন, এটা হচ্ছে আমাদের আনসার, বুঝছো? এটা হচ্ছে আমাদের এতটুকু হচ্ছে প্রযুক্ত বল বা বলটা প্রয়োগ করা হয়েছে, ঘর্ষণ বল ছিল না, তাহলে প্রযুক্ত বলটাই মেইন কার্যকর বল হবে। দেখো আমাদের বইয়ের ভাষা একটু দেখি আমরা, দেখো সেম ভাবে এখানে আমাদের কিন্তু V square equals U square plus two S দিয়ে আমরা সূত্র অ্যাপ্লাই করে এখানে কিন্তু আমরা সেখান থেকে ত্বরণটা বের করে নিয়েছি। ত্বরণ পেয়েছি হচ্ছে আমরা দেখো ত্বরণ পেয়েছি আমরা বি পঞ্চাশ মিটার পার সেকেন্ড পেয়েছি ত্বরণ, দেখো ত্বরণ পঞ্চাশ metre per second inverse two পেয়েছি, হ্যাঁ, এবং F equals to M A apply করে এখানে ত্বরণের মানটা বসিয়ে দিয়েছি, দেখো পঞ্চাশ, তাহলে কত হলো বলো তো দুইশো নিউটন হয়েছে। ওকে, আচ্ছা এরপর যদি আমরা একটু দেখি, এরপর যদি আমরা একটু দেখবো সেটা হচ্ছে ঘ নাম্বার অঙ্কটা কি বলেছে দেখো, ঘ নাম্বারটা বলেছে যে একটা তরলে পড়ছে, তো এম বস্তুটি বি তরলে ভাসবে না ডুববে যাবে ব্যাখ্যা করতে বলছে গাণিতিকভাবে। এখন একটা বস্তু একটা তরলে ভাসবে না ডুববে কার উপর ডিপেন্ড করে, সেটা তার ঘনত্বের উপর ডিপেন্ড করে। যদি বস্তুর ঘনত্ব তরলের থেকে বেশি হয় ডুবে যাবে, আর বস্তুর ঘনত্ব তরল থেকে কম হলে ভেসে থাকবে। তাহলে আমাদের এখানে তরলের ঘনত্ব দিয়ে দিয়েছে দেখো বারোশো গ্রাম সিসি, সিসি মানে সেন্টিমিটার কিউব, তো একটা ঘনত্বর একক কিন্তু হচ্ছে KG metre inverse three, so দেওয়া ছিল কিন্তু গ্রাম সিসি। তো মনে রাখবা যখন এক গ্রাম সিসি মানে গ্রাম সিসি থেকে যখন তুমি কেজি মিটার ইনভার্স থ্রিতে নিয়ে আসবা তখন ওই মানটাকে এক হাজার দিয়ে গুণ করতে হয়। সো এটা আমরা পরে দেখবো, আগে আমরা বস্তুর ঘনত্বটা বের করে নেই যে বস্তুর ঘনত্বটা আসলে কত ছিল। তো চলো বস্তুর ঘনত্ব বের করতে হলে আমাকে সূত্র অ্যাপ্লাই করতে হবে একটা, সেটা হচ্ছে rho equals to M by V. So M হচ্ছে এটা বস্তুর ঘনত্ব, রো অফ অবজেক্ট, এম হচ্ছে চার কেজি বস্তুর ভর, আয়তন বের করতে হবে। এখন এটা একটা গোলাকার বস্তুর আয়তন কি, গোলাকার বস্তুর আয়তনের সূত্র হচ্ছে V equals to four by three pi R cube. So four by three pi R এর মানটা একটু দেখি আমরা, চলো আর এর মানটা কত আছে, আর এর মান বলছে ব্যাস বলছে বিশ সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হবে হচ্ছে দশ সেন্টিমিটার, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান মিটার। এখানে বলেছে ডি বলেছে বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, তাহলে আর কত হবে? ডি বাই টু, বিশ ভাগ টু, তাহলে দশ সেমি সমান সমান zero point one metre. Okay, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিটার, তাহলে এখানে কি হবে? R zero point one whole cube. তাহলে কত আসে আমি হিসেব করি একটু, ফোর ভাগ থ্রি ইন্টু পায়ের মান ইন্টু দিব হচ্ছে point one square sorry cube, তাহলে মান আসবে হচ্ছে সাইন্টিফিক মানে আসছে four point one eight into ten inverse three, তাহলে four point one eight into into ten inverse three, এটা হচ্ছে আমাদের আয়তন। এই যে আয়তন পেয়ে গেছি। এখন যদি আমরা ফোর ভাগ অ্যান্সার দিই তাহলে আসবে হচ্ছে নয়শো চুয়ান্ন পয়েন্ট নয় কেজি মিটার ইনভার্স থ্রি। এখন একটা জিনিস চিন্তা করো, আমরা কিন্তু মিটারে করেছি, মিটার কিউব করেছি, তাহলে মিটার ইনভার্স থ্রি চলে আসছে। তাহলে এখন চিন্তা করো বস্তুর ঘনত্ব কিন্তু নয়শো চুয়ান্ন, এখন ওই পানি ঘনত্ব কত বলো দেখি? পানি ঘনত্ব হচ্ছে বারোশো গ্রাম সিসি, অর্থাৎ পানি রো অফ ওয়াটার, এই ওয়াটার সরি ডাব্লু, হ্যাঁ rho of water, okay W সমান সমান তাহলে হচ্ছে বারোশো সিসি গ্রাম সিসি। তো গ্রাম সিসি থেকে কেজি মিটার ইনভার্স থ্রিতে আনতে হলে কি করতে হবে? এক হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে বারোশো ইন্টু এক হাজার, এক দুই তিন, তিনটা শূন্য, তাহলে কেজি মিটার ইনভার্স থ্রি আসলো। তা দেখো এটা কিন্তু একক দশক শতক হাজার অযুত লক্ষ, প্রায় এক লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে বারো লক্ষ, হ্যাঁ প্রায় বারো লক্ষ চলে আসছে এই মানটা, ওকে। আর এটা হচ্ছে কি মাত্র নয়শো চুয়ান্ন, তাহলে এইটা এর মধ্যে দিলে কিছুই না, বেশি থাকবে, কারণ হচ্ছে রো অফ ওয়াটারের ঘনত্ব বেশি আর বস্তু ঘনত্ব কি বলতো কম। তাহলে এখন দেখো আমাদের বইয়ের ভাষা একটু দেখি। দেখো বইয়েও আমাদের সেম ভাবে করা হচ্ছে, যেখানে তুমি সর্বপ্রথম আগে আগে আমি আমরা আয়তনটা গোলকের আয়তনটা লাগবে যেহেতু, হুম ঘনত্ব বের করার সময় rho equals M by V, V লাগবে, ভিটা আগে বের করে নিয়েছি four by three pi r cube. আর এর মান হচ্ছে কি, ব্যাস ছিল বিশ সেন্টিমিটার, দুই দিয়ে ভাগ করলে কি হবে বলতো বিশ দশ সেন্টিমিটার, তাহলে জিরো পয়েন্ট ওয়ান মিটার। তাহলে আমরা কিন্তু দেখো একটা মান পেয়েছি, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে আয়তন পেয়েছি আমরা। এই আয়তন দিয়ে আমরা এখন বস্তুর ঘনত্ব বের করলাম। দেখো বস্তুর ঘনত্ব বের করলে আসবে হচ্ছে নয়শো কত আসবে বলতো, নয়শো চুয়ান্ন পয়েন্ট সামথিং, নয় নয় সামথিং এটা মান আসছে। তাহলে এখন আমাদের যে মানটা আসলো দেখো পানি ঘনত্ব কত, এই যে বারোশো আর তিনটা শূন্য অ্যাড হবে, কারণ এক হাজার দিয়ে গুণ করে আমরা কেজি মিটার বা থ্রিতে নিয়ে আসবো, তাহলে বারো লক্ষ প্রায়। তাহলে এটা হচ্ছে অনেক কম, কার এই বস্তুর থেকে পানি ঘনত্ব অনেক বেশি, বস্তু ঘনত্বটা অনেক কম না পানির থেকে, পানির থেকে এটা ঘনত্ব অনেক কম, তাহলে এটা এখানে দিলে কি এটা ভাসবে? ভাসবে না, কারণ যদি ঘনত্ব বেশি হয় বস্তুর থেকে তাহলে ডুবে যাবে, কম হলে ভাসবে, এটা অনেক কম। তাহলে দেখো অর্থাৎ বস্তুর ঘনত্ব তরলের ঘনত্ব চেয়ে কম, তাই এই বস্তুটি তরলে ভাসবে। এই ছিল আমাদের চট্টগ্রাম দুই হাজার পঁচিশ সালের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বই সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।